বাংলা সিনেমার পর্দায় ছিলেন খলনায়ক, কিন্তু বাস্তব জীবনেই কি সেই ভয়ঙ্কর চরিত্র হয়ে উঠলেন ডিপজল? ঢাকার আদালতে দায়ের করা হলো এক চাঞ্চল্যকর মামলা। অভিযোগ মারধর, শারীরিক নিপীড়ন, এমনকি অ্যাসিড নিক্ষেপের চেষ্টা। অভিযুক্ত চলচ্চিত্র অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল এবং তার সহযোগী ফয়সাল। মামলা করেছেন এক পোশাক কর্মী, নাম রাশিদা আক্তার। তিনি বলছেন, তিনি ছিলেন ডিপজলের একজন ভক্ত। ঈদের আগে দুইজন গিয়েছিলেন গাবতলীর হাটে গরু দেখতে। শুনলেন ডিপজল হাটের অফিসে বসে আছেন। ভক্তের আবেগে অফিসে গিয়ে সালাম দিয়ে বললেন, ভাই, আমি আপনার একজন ভক্ত, একটু দেখা করতে চাই। অভিযোগে বলা হয়, ডিপজল সঙ্গে সঙ্গেই চিৎকার করে তার পিএস ফয়সালকে বললেন, এই মহিলা ভিতরে ঢুকলো কিভাবে, বের কর এখান থেকে। রাশিদা তখন বিনয়ের সঙ্গে বললেন, ভাই, কথা বলেই চলে যাব, এমন করে বের করে দিতে বলছেন কেন? তখনই ডিপজল হুকুম দেন, এই মহিলাকে পিটিয়ে বের কর। তারপর ঘটে যায় এক লোমহর্ষক ঘটনা। ফয়সাল ও আরও কয়েকজন রাশিদার গায়ে হাত দেন, টেনে হিঁচড়ে অফিস থেকে বের করেন, জামা কাপড় পেঁচিয়ে তিনি মাটিতে পড়ে যান। এখানেই শেষ নয়, রাশিদা তখন শুধু কাঁদতে কাঁদতে বলেন, আমি তো শুধু দেখা করতেই এসেছিলাম, আপনারা আমার শরীরে হাত দেন কেন? সে সময় ফয়সাল বলেন, এখান থেকে না গেলে হাত পা ভেঙে তুলারে ফেলে দেব। তরুণী সাহস করে বললেন, ভাঙেন হাত পা, দেখি কত সাহস। এই কথায় আরও ক্ষেপে উঠলেন ফয়সাল। সে নাকি রশি আনতে বলে। গরু বাঁধার দড়ি এনে রশিদার হাত বেঁধে ফেলে। অজ্ঞাত ৮-১০ জন তাকে কিল ঘুষি লাথি মারে। রাশিদা আর্তনাদ করতে থাকেন, আমাকে ছেড়ে দাও, আমি ডিপজল ভাইয়ের কাছে বিচার চাই। কিন্তু তখনই ফয়সাল বলেন, ভেতরে গেলে ডিপজল ভাই তোকে খুন করে ফেলবে। তারপর বলে, এইভাবে পিটিয়ে শান্তি হচ্ছে না, একজনকে বলে ভেতরে একটা গ্যালন আছে, নিয়ে আয়। অভিযোগে বলা হয়, এক ব্যক্তি ওই গ্যালন এনে দিলে ফয়সাল সেটা রাশিদার শরীরে ঠেলে দেয়। রাশিদা যন্ত্রণায় কাঁদতে থাকেন এবং সবাই চুপচাপ তাকিয়ে থাকে। তারপর তিনি চলে যান তার বাসা যাত্রাবাড়িতে। তারপর তিনি চলে যান তার যাত্রাবাড়ির বাসায়। পরদিন সকালে শরীরে ফোসকা দেখতে পান। পোড়ার যন্ত্রণা সইতে না পেরে তিনি হাসপাতালে যান। এখন চিকিৎসা নিয়ে কিছুটা সুস্থ হয়ে তিনি আদালতের শরণাপন্ন হয়েছেন। প্রশ্ন একটাই, ভক্তি কি অপরাধ? একজন নারী, একজন শ্রমজীবী মানুষ যদি একটু দেখা করতে চায়, তার জন্য কি তাকে লাঞ্ছিত, অপমানিত, এমনকি পুড়িয়ে মারার চেষ্টা করতে হবে? এই যদি হয় বাস্তবের খলনায়ক, তাহলে ন্যায় বিচার কোথায়?